ছোট্ট করে একটা হাসি দাও। তো আমি তো আপনার ছেলের মতোই নাকি?
জি।
তো একা একা বাদাম খাইতেছেন, যদি আমি চাই আমার দিবেন?
নেও নেও নেও।
যে মা তাহলে দিয়ে দিছে, মাশাল্লাহ।
হ্যাঁ।
তো আমরা হচ্ছে গিয়া NOKIBUL VAI ফেসবুক পেজ থেকে আসছিলাম। আমি তো আপনার ছেলের মতো নাকি?
জি, আমার ছেলে আছে।
আপনার অবস্থান তো মানে আমি আপনাকে সাহায্য করবো না, দানও করবো না।
না।
যদি আমার পক্ষ থেকে আপনি একটা প্রশ্ন করবেন, যদি উত্তর দিতে পারেন আপনার জন্য একটা পুরস্কার থাকতেছে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তো আপনি বাদামটাকে খাই নাই নাকি?
খাও খাও।
যাক, মন থেকে দিচ্ছেন তো? ছোট তুমি এদিকে আসো, এদিকে আসো।
আরে
আমার প্রশ্নটা হচ্ছে, বাবা মা বাইসা আছে?
আমার মা বাইসা আছে, বাবা বাইসা নেই।
মা বাইসা আছে। আপনি লাস্ট আপনার মায়ের মুখে হাসিটা কবে দেখছিলেন?
মায়ের মুখের হাসি তো আছে। এলা কতদিন ধরে এলা গন্ডগোল তো, আমার বোন এটা মামাতো বোন হারানো গেছিল ঢাকা, দুইটা ছেলে হইতে নিয়ে 7 দিন, হ্যাঁ আজ 8 দিন পরে মঙ্গলবার দিন হওয়া গেছে।
সে পাইছেন? তো হচ্ছে গিয়া লাস্ট কবে হাসি দেখছেন এটা মনে নাই?
না,
এক সপ্তাহ? এক সপ্তাহ?
এক সপ্তাহ ধরে তো আসেই না আমার আম্মা।
আচ্ছা, 15 দিন।
ও আইছে
আচ্ছা, 15 দিন বা এক মাস আগে বা 6 মাস আগে লাস্ট আপনি কবে?
6 মাস না, এই যে কিছুদিন আগে আইছিল, আসে পোলা নিয়ে খেলা।
যাক, হাসি তাহলে দেখছেন, মাশাল্লাহ।
হ্যাঁ
মায়ের মুখের হাসিটা যখন দেখছেন তখন আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে? যে আপনার মায়ের মুখের হাসি মানে কি আমার দাদি নানি, আমার নানির মুখের হাসি, মাশাল্লাহ।
হুম।
নানির মুখে হাসি দেখে আমারও অনেক ভালো লাগছে। তো সেই জন্য আমি যদি আমার এই ছোট বোনটাকে, আপনাকে না, এদিকে আসো বাবু, এদিকে আসো, আসো।
তাই লেগে গেল নি, তাই ভাই কেন?
আচ্ছা, ও তো হচ্ছে লজ্জা পাইতেছে, তা আমার পক্ষ থেকে যদি ওরা কিছু দেই, আপনার উত্তরটা আমার ভালো লাগছে, নেবেন?
হুম। জি। হুম।
নেবেন? এদিকে আসো তো বাবু, এদিকে আসো।
দিদা দি।
এটা তোমার জন্য। খুশি?
হুম।
তুমি খুশি হয়েছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যদি তুমি খুশি হয়ে থাকো তাহলে হচ্ছে আমার ওই ক্যামেরাটার দিকে তাকায় একটা হাসি দাও তো, ছোট্ট করে একটা হাসি দাও, হাসি দাও।
আমার ছেলেও আছে।
যাক দর্শক, এই হাসিটার জন্যই, এটা তোমার জন্য, এর ভিতরে যা আছে তুমি আর তোমার যদি ভাই বোন থাকে তাদেরকে নিয়ে মিলা খাইও, হ্যাঁ?
দুইটা এক সমানে তা হইতে বা।
ওকে, তাহলে এদিকে তাকায় একটা হাসি দাও, আমি একটা ছবি তুলবো।